বিরতির পর আবারও আপনাদের স্বাগত। খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক পোষণকান্তি মজুমদার ও খোয়াই থানার ওসি সুবীর মালাকারের নেতৃত্বে খোয়াই সোনাতুলি কালীবাড়ি মন্দিরে চুরির ঘটনায় বিভিন্ন সামগ্রী সহ চোরকে আটক করা হয় সোমবার রাতে খোয়াইয়ের পহরমুড়া কার্গিল টিলা এলাকা থেকে। অভিযুক্ত চোরকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম জানা গেছে রাজু সাঁওতাল। তাকে আজ আদালতে তোলা হয়েছে বলে খবর। খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক পোষণকান্তি মজুমদার ও খোয়াই থানার ওসি সুবীর মালাকারের নেতৃত্বে খোয়াই সোনাতলা কালীবাড়ি মন্দিরের চুরির ঘটনায় বিভিন্ন সামগ্রী সহ চোরকে আটক করা হয়েছে। সোমবার রাতে খোয়াই পহরমুড়া কার্গিল টিলা এলাকা থেকে অভিযুক্ত চোরকে আটক করা হয়েছে। কি বলছেন এই বিষয়টাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক, শুনব।
আসে যে সোনাতলা কালী মন্দিরে চুরি হচ্ছে। এরপর দুই তিন জায়গা থেকেও লাস্ট টু ডেজ আমরা খবর পাই যে খোয়াই শহরে কিছু কিছু জায়গায় চুরি হচ্ছে। তো under the leadership of O C Khowai আমরা একটা টিম ফর্ম করি অ্যান্ড উইদিন টু ডেজ আমরা চোরকে ধরতে সক্ষম হই এবং we have recovered the items within two days. আর কিছু আইটেমস চোর Agartala সেন্ড করেছে, তো সেটাও আমরা ট্রেস করে নিয়ে আসছি। And to my Khowai people I want to say that ওরা নিশ্চিন্তে থাকে, যাতে আমরা আবার টিম ফরমেশন করেছি, যাতে রাত্রেবেলা আমাদের যে সিকিউরিটি স্টাফস আছে ওদেরকে আরো সতর্ক করা হয়েছে, বাজার কমিটির যে মেম্বার্স ওদের সাথে কথা হয়েছে যাতে খোয়াই শহরে নজরদারি করার জন্য, এবং ভেরি সুন আমরা আরো কিছু আইটেমস রিকভার করে আপনাদের সঙ্গে ধরে তুলব। তার নাম, ওনাকে আমরা ওই কার্গিল টিলা থেকে ধরা হয়েছে। নামটা বলো। সাঁওতাল, রাজু সাঁওতাল।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বক্তব্য। খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক পোষণকান্তি মজুমদার ও খোয়াই থানার ওসি সুবীর মালাকারের নেতৃত্বে খোয়াই সোনাতলা কালীবাড়ি মন্দিরে চুরির ঘটনায় বিভিন্ন সামগ্রী সহ চোরকে আটক করা হয়েছে সোমবার রাতে খোয়াইয়ের পহরমুড়া কার্গিল টিলা এলাকা থেকে। অভিযুক্ত চোরের নাম রাজু সাঁওতাল বলে জানা গেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।